মামা দুটো চা দাও,
হ্যাঁ, দিতে আসি, বসেন।
ভালো করে বানায় কিন্তু, কালকেরটা ভালো হয় নাই। মজা হয়েছে আজকে।
মামা, ওরা কি এখানে রোজ চা খায়?
হ্যাঁ মামা, প্রতিদিন এসে তো চা খায়। পাখি মামা, চা কোনো সমস্যা? ফালাই দেন কেন?
ওদের জন্য আলাদা গ্লাস রাখতে পারেন না? একই কাপে আপনি সবাইকে চা দেন। আমি আপনার দোকানে আসবো না কখন।
কি রে, আমরা যে কাপে চা খাই সে কাপে চা খেলে তো সমস্যা কোথায়?
দূরে দাঁড়িয়ে কথা বল, কাছে আসবি না।
কেন সোনা, কাছে আসলে কি এমন হবে?
তোদের বাতাস লাগলেও না পাপ হবে।
তাই? ওরে আমার পবিত্র বাবুটা, আয় তাহলে তোকে ছিঁড়ে যেতে চাই।
ছি, খবরদার কাছে আসবি না।
কেন, কি করবে কাছে আসলে?
ছাড়।
কিরে, তুই কি অসময় গোসল করলি নাকি?
গোসল করবো না তো কি করবো? ওই যে এলাকার দুষ্টু মেয়েগুলো আছে না, আমার হাত ধরে টান দিয়েছে, এই পবিত্র হাতটাকে অপবিত্র বানিয়ে দিয়েছে।
ছি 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 ছি, ওই মেয়েগুলো তোর হাত ধরে টান দিল আর তুই কিছুই বললি না? এই ভিতর মতো এসে গোসল করছিস?
আমি কি বলবো, আমি দূরেই দাঁড়িয়েছিলাম, ওরা আমার কাছে আসতেছিল, আমি যখন চলে যাওয়া শুরু করি তখনই আমার হাত ধরে টান দেয়।
ওরা তো ওই রকমই, ওদের তো কোনো বাবা মা নেই। নোংরামি ওদের নেশা, নোংরামি ওদের পেশা। তোকে আমি একটা কথা বলি, কান খুলে শুনে রাখ, তুই ওই মেয়েগুলোর কাছ থেকে 100 হাত দূরে থাকবি।
ঠিক আছে খালা, তুমি একদমই চিন্তা করো না, আমি নেক্সট টাইম থেকে সাবধানে থাকবো।
আচ্ছা ঠিক আছে, কাপড় পরে আয়, আমি খাবার দিই।
এই জয়া, লিসা শোনো, তোমাদের সবার পারফরমেন্সে তো আমাদের কাস্টমাররা অনেক খুশি, আর বিশেষ করে জয়ার পারফরমেন্স।
জি স্যার।
জি স্যার, কাস্টমাররা কিন্তু আমার উপরেও খুশি।
হ্যাঁ, তোমার উপরেও খুশি। এখন থেকে মানে যে যত বেশি খুশি করতে পারবে কাস্টমারকে, তাকে ওই পরিমাণ বোনাস দেওয়া হবে।
জি স্যার, অবশ্যই কাস্টমারদের খুশি করাই তো আমাদের দায়িত্ব, আমি ওটাই চেষ্টা করি।
হ্যাঁ অবশ্যই। আর এই যে শিলা, তোমার উপর কিন্তু কাস্টমাররা অনেক নারাজ, তুমি নাকি পারো না ওদের খুশি করতে?
স্যার আপনি কোনো টেনশন করবেন না, আমি সব ওকে শিখিয়ে দেবো কিভাবে কাস্টমারদের খুশি করতে হয়। নেক্সট টাইম থেকে হয়ে যাবে।
তা তো অবশ্যই। ঠিক আছে, যাও তাহলে তোমরা, আগামীকাল দেখা হবে।
ঠিক আছে স্যার,
আচ্ছা, দরজা লাগাই দাও। ঠিক আছে, কালকে দেখা হবে আবার। আল্লাহ হাফেজ।
Bye sir.
দেখ দেখ, ছেলেটা লুকিয়ে লুকিয়ে তোকে দেখছে।
কিরে, লুকায় লুকায় মায়া দাস কেন? নিচে আয়, সামনে এসে দেখ।
কে বলেছে আমি তোদেরকে দেখতেছি? আমি এখানে এমনি দাঁড়িয়ে আছি।
এমনি এখানে দাঁড়ায় আছি, তোকে মতো পোলাকে ভালো করেই চিনি।
আগে তোরা ভালো হ, একে তো পাপ কাজ করে বেড়ায়, আবার সে আমাকে জ্ঞান দিতে। এই তোদেরকে লজ্জা লাগে না? তোরা এসব পাপ কাজ করে বেড়াস?
এই জুতা দেখছিস পায়ে? একদম ঢিল ছুঁড়ে মারবো, বেয়াদব।
আল্লাহ তোদেরকে একটু হেদায়েত দান।
এই চল।